রাজ্য সঙ্গীত আলাদা হয়েছে, জানি না এরপরে আলাদা পতাকা হবে কিনা বাংলার, জানি না এরপরে আমাদের মূখ্যমন্ত্রী নিজেকে মূখ্যমন্ত্রী বাদ দিয়ে ওয়াজিরে আজম অর্থাৎ প্রধানমন্ত্রী হিসেবে ডাকা পছন্দ করবেন কিনা, বা তার দলের লোকজনকে বলবেন কিনা যে আমাকে ওয়াজিরে আজম বলা হয়। এই প্রজাতন্ত্র দিবস আমরা এমন এক সময় পালন করছি যখন ভারতবর্ষ এক নতুন উদ্যম উদ্দীপনা নিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। গত 22 তারিখ আপনারা জানেন অযোধ্যায় রাম মন্দির প্রাণ প্রতিষ্ঠা হয়েছে, যা মনে করা হচ্ছে যে ভারতবর্ষে নয় বিশ্বের অন্যতম ধর্মীয় পর্যটন তার কেন্দ্রবিন্দু হিসেবে ভারতবর্ষের সংস্কৃতিকে বিশ্বের সামনে আগামী দিনে বিশ্বের দরবারে পৌঁছে দেওয়ার অন্যতম সূচক, অন্যতম মূর্তি হয়ে উঠবে এই রাম মন্দির। এমনকি এবার আমাদের এই Republic Day তে যিনি মুখ্য অতিথি ম্যাক্রোয়েল, তাকে পর্যন্ত মাননীয় প্রধানমন্ত্রী এই রাম মন্দিরের প্রতিকৃতি উপহার হিসেবে দিয়েছেন। আগামী দিনে এই রাম মন্দিরের প্রতিকৃতি বা এই রাম মন্দির সমগ্র বিশ্ববাসীর সামনে বিশ্বের চেতনা, ভারতীয় সংস্কৃতি এবং এই উদার মনোভাব যা গোটা বিশ্বকে শিখিয়েছে, যে কথা বিবেকানন্দ বলে গেছেন যে আমি সেই ধর্মকে রিপ্রেজেন্ট করতে এসেছি যার ধর্মীয় ভাষা সংস্কৃত, তাতে এক্সক্লুশন এই ইংরেজি শব্দের কোনো প্রতিরূপ নেই। কারণ আমরা এক্সক্লুশনে বিশ্বাস করি না, আমরা ইনক্লুশনে বিশ্বাস করি। ভারতীয়রা বরাবরই হাজার হাজার বছর ধরে যখন সো কল্ড এই রিলিজিয়ান বলে কোনো শব্দ উদ্ভূত হয়নি বা কোনো রিলিজিয়ান তৈরি হয়নি, সেই সময় থেকে ভারতীয়রা মনে করে যে গোটা বিশ্ব আমার আত্মীয়। আমরা সেই জন্য শাস্ত্রে নির্দ্বিধায় বলেছি বসুধৈব কুটুম্বকম। আজকে প্রাচীন সভ্যতা সংস্কৃতি আমরা রক্ষা করতে অনেক সময় বিধর্মীদের বা বহিরাগত শত্রু বলা ভালো, তাদের আক্রমণে আমরা অনেক সময় হয়তো লক্ষ্যচ্যুত হয়েছি, কখনো কখনো বিফল হয়েছি, কিন্তু ভারতবর্ষের চেতনা কোনো হারেনি। ভারতবর্ষের কোনো রাজা হয়তো সাময়িকভাবে পরাজিত হয়েছে, কিন্তু ভারতীয় সমাজ, ভারতীয় সমাজের চেতনা, সেই চেতনা কোনো হারেনি। সেই চেতনা আজকে আবার পুনরায় জেগে উঠেছে, যাকে আমাদের দীনদয়াল উপাধ্যায় চিতি বলেছেন, ভারতীয় সমাজের চিতি বলেছেন। তাকে নিয়ে সামনের দিকে আমরা এগিয়ে যাচ্ছি মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে। আমরা যে বসুধৈব কুটুম্বকম বলতাম, সবাইকে নিয়ে চলার কথা বলতাম, মাননীয় প্রধানমন্ত্রী তাকে সহজ ভাষায় এখনকার দিনে সবার সাথ, সবার বিকাশ, সবার বিশ্বাস, এই তিনটি শব্দ বন্ধে বেঁধেছেন।
পশ্চিমবঙ্গের 10 কোটি মানুষের মধ্যে প্রায় 10 কোটি মানুষ, এখনো 10 কোটি হয়তো আমরা হইনি, কারণ জনগণনা হয়নি, এক্স্যাক্টলি বলা সম্ভব নয়। তার মধ্যে 6 কোটি 1 লক্ষ বেশি মানুষকে মাননীয় প্রধানমন্ত্রী কথা দিয়েছেন পশ্চিমবঙ্গের মানুষকে যে আগামী 5 বছর তাদের বাড়িতে আর কেউ না খেয়ে মারা যাবে না, কারণ তাদের জন্য তাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী 5 বছর ফ্রিতে রেশন দেওয়ার ব্যবস্থা পিডিএস এর মাধ্যমে করেছে। আমরা ভারতীয়রা দেখেছি যে এই করোনার মতো সংকটকালে করোনাতে লোক মারা গেছে, কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী সেই করোনার সময় ভারতবাসীর দুয়ারে দুয়ারে মাথা পিছু 5 কেজি চাল অথবা গম পৌঁছে দিয়েছে। আমরা দেখেছি যে মানুষ আগে পিডিএস এর দোকানে বা রেশন দোকান আমরা বলি, ছোট ব্যাগ নিয়ে রেশন সামগ্রী আনতে যেত, সেই পরিবারেরই মানুষ ব্যাগ ছেড়ে দিয়ে বস্তা নিয়ে গেছে এবং বস্তাতে তুলে তারপর টোটোতে করে রেশন সামগ্রী নিয়ে বাড়ি ফিরেছে। এটা নতুন ভারতবর্ষ, যে ভারতবর্ষ একদিকে যেমন দেশের গরিব মানুষের যে দৈনন্দিন যে প্রয়োজন তার দিকে যেমন নজর রেখেছে, উল্টো দিকে বিদেশ নীতির ক্ষেত্রে আমাদের বিদেশ মন্ত্রী বিদেশের সাথে, ইউরোপের মিডিয়ার সাথে চোখে চোখ মিলিয়ে বলতে পেরেছেন যে ইউরোপকে তার মাইন্ডসেট থেকে বেরোতে হবে। ইউরোপ সবসময় মনে করে যে ইউরোপের সমস্যা গোটা পৃথিবীর সমস্যা, কিন্তু গোটা পৃথিবীর সমস্যা ইউরোপের সমস্যা নয়। এই যে মাইন্ডসেট, কলোনিয়াল মাইন্ডসেট, এই মাইন্ডসেট থেকে ইউরোপকে বেরোতে হবে। আমরা সেই রাষ্ট্রে পরিণত হয়েছি যখন পাকিস্তানের কোনো মিডিয়া প্রশ্ন করলে যে বিলাওয়াল ভুট্টো আপনার কাছে এসেছিলেন, আপনাদের দেশে এসেছিলেন, সেখানে বিদেশমন্ত্রী পাকিস্তানের, তো এটাকে আপনি কি জেস্টার হিসেবে দেখছেন এবং পাকিস্তানের সাথে কি আলোচনা হতে পারে? সেখানে আমাদের উত্তরে বিদেশমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে মিডিয়ার চোখে চোখ রেখে উত্তর দিতে পারেন যে পাকিস্তানের সাথে যদি আলোচনার কোনো বিষয়বস্তু থাকে তাহলে তা শুধুমাত্র পাক অধিকৃত কাশ্মীর, যেটা তারা ইললিজিটিমেটলি দখল করে রেখেছে, তা নিয়ে আলোচনা হতে পারে। দ্বিতীয় কোনো বিন্দু নিয়ে পাকিস্তানের সাথে আর কোনো আলোচনা হবে না। আমরা সেই ভারতবর্ষে পৌঁছেছি। আমরা 370 ধারা বাতিল করতে পেরেছি। আমাদের বিরোধীরা বলতেন যে 370 ধারা বাতিল হলে কাশ্মীরে নাকি লাল চকে ভারতের পতাকা ওড়ানোর লোক নাকি খুঁজে পাওয়া যাবে না। ভারতের পতাকা তো ছেড়ে দিন, 22 তারিখে আমরা সেই লাল চকে রামের মূর্তি দেখলাম, প্রজেকশনের মাধ্যমে সেই রামের মূর্তি সেখানে দেখানো হয়েছে। শুধু তাই নয়, কাশ্মীরি একটি বাচ্চা মেয়ে স্টুডেন্ট, সে রাম ভজন গেয়ে গোটা ভারতবর্ষে Viral হয়ে গেছে। এটা বদলে যাওয়া কাশ্মীর। রেকর্ড সংখ্যক টুরিস্ট বিগত 2 বছরে কাশ্মীরে এসেছে, আজ অব্দি কোনো আসেনি। যে কাশ্মীর সম্বন্ধে সম্পূর্ণ বিপরীত কথা বলা হতো যে কাশ্মীরে নাকি 370 ধারা বাতিল হয়ে এই হবে ওই হবে। মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে দেশ এইভাবে এগিয়ে যাচ্ছে। আমরা প্রতি ঘরে জল পৌঁছানোর স্বপ্ন দেখছি।
প্রতি ঘর জল, সেই যোজনার মাধ্যমে, জল জীবন মিশনের মাধ্যমে। একদিকে যেমন ভারতবর্ষ এগিয়ে যাচ্ছে, ভারতবর্ষ হংকং, ভারতবর্ষের শেয়ার মার্কেট হংকং শেয়ার মার্কেটকে বিট করে চলে গেছে বিগত কয়েকদিন আগে আপনারা দেখেছেন। ঠিক ভগবান রামচন্দ্রের আমলে বলা হয় যে রাম রাজ্য প্রতিষ্ঠা করা হয়েছিল। গান্ধীজি পর্যন্ত রাম রাজ্যের স্বপ্ন দেখে গেছিলেন। রাম রাজ্য কি, যদি সংক্ষেপে যদি তাকে বলা হয় যে রাম রাজ্য কাকে বলে, তাহলে দুটো শব্দবন্ধ দিয়ে বলা যায়, appeasement of none, development of all. কারো সাথে ভেদভাব না করে সবার উন্নয়ন, কিন্তু কারো তোষণ নয়। তোষণবিহীন রাষ্ট্র ব্যবস্থা, সেই রাষ্ট্র ব্যবস্থাই হচ্ছে রাম রাজ্য। সেই রাম রাজ্য প্রতিষ্ঠার দিকে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে আমরা এগিয়ে যাচ্ছি। কিন্তু চিত্রটা সব জায়গায় একই রকম নয়। দেশ যেমন এগিয়ে যাচ্ছে, পৃথিবীর সব থেকে বড় ই ভেহিকলস অর্থাৎ ইলেকট্রিক গাড়ি তৈরির কোম্পানি টেসলা যখন গুজরাটে এসে তার ইনভেস্টমেন্ট করার কথা ভাবছে, ঠিক সেই সময় আমার রাজ্যে, আপনার রাজ্যে, যেখানে আমরা থাকি, যে রাজ্যের অর্থনীতি সব থেকে বেশি আমাদেরকে, আপনাকে, আমাকে প্রভাবিত করে, সেই রাজ্যে একের পর এক শিল্প কলকারখানা বন্ধ হয়ে যাচ্ছে। আমরা ভাতাজীবী হয়ে যাচ্ছি। আগে বাংলায় প্রচুর বুদ্ধিজীবী পাওয়া যেত, এখন বুদ্ধিজীবী বললে লোকে বলেন গালি দেবেন না। এখন দেখতে পাচ্ছি বুদ্ধিজীবী কম, এখন সবাই ভাতাজীবী হয়ে গেছে। সেই ভাতাজীবী বাঙালি, যে বাঙালি একসময় কর্মঠ বাঙালি ছিল, যে বাংলার বিজ্ঞানী ছেলে আচার্য প্রফুল্লচন্দ্র রায় এই বাংলার বুকে বাঙালির শিল্প গঠন করেছিলেন বেঙ্গল কেমিক্যালস, যার সামনে দিয়ে মাঝে মাঝে যখন আমরা গাড়ি নিয়ে যাই, আমি অন্তত পক্ষে যখন মাঝে মাঝেই গাড়ি নিয়ে যেতে হয় আমাকে, সেখানে নিস্তব্ধতা, এবং ইংরেজিতে একটি শব্দ আছে গ্লুমিনেস, এই নিস্তব্ধতা এবং গ্লুমিনেস ছাড়া আর কিছু আমরা দেখতে পাই না। এক সময় আমরা 34 বছর ধরে ছুটে এসেছি, ভেঙে দাও, গুড়িয়ে দাও, মানতে হবে তবেই হবে। আর এখন অন্যরকম শুনতে পাচ্ছি, তোলা দিতেই হবে তবেই ফ্যাক্টরি চলতে হবে। এই যে পরিবর্তন বাংলার, এই পরিবর্তন বাংলার মানুষ চায়নি। বাংলার যুব সমাজ এই পরিবর্তন চায় না। মাননীয় প্রধানমন্ত্রী পদ্ম পুরস্কার ঘোষণা করেছেন, আপনারা জানেন, আমাদের গর্বের বিষয়, আমাদের ঘরের ছেলে, বাংলার ঘরের ছেলে মিঠুন চক্রবর্তী, বিশিষ্ট অভিনেতা, তিনি দ্বিতীয় সর্বোচ্চ পদ্ম পুরস্কারে এইবার সম্মানিত হয়েছেন। এই জন্য সমগ্র বাংলার অধিবাসীদেরকে, বঙ্গ অধিবাসীদেরকে আমি আমার তরফ থেকে শুভেচ্ছা জানাই। মিঠুন দাকেও শুভেচ্ছা জানিয়েছি, উনিও খুব খুশি। এবং তার সাথে সাথে আরো কিছু মানুষ যারা বাংলা থেকে পদ্ম পুরস্কার পেয়েছে। আগে পদ্ম পুরস্কার নিতে আমরা দেখতাম লোক উঠতো কোট টাই প্যান্ট পরে, এখন এই বদলে যাওয়া ভারতবর্ষে, মোদিজির ভারতবর্ষে, আমাদের আপনাদের স্বপ্নের ভারতবর্ষে মানুষ খালি পায়ে পদ্ম পুরস্কার, খালি পায়েও পদ্ম পুরস্কার নিতে ওঠে। এটাই হচ্ছে মোদিজির কৃতিত্ব, বদলে যাওয়া ভারতবর্ষ। যেখানে পুরুলিয়ার সুদূর প্রান্তরে একজন মানুষ, তিনি গাছ লাগিয়ে গেছেন নিস্তব্ধে, কোনো পুরস্কারের আশা না করে, তাকে পর্যন্ত আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর চোখ খুঁজে নিয়ে সম্মানের সাথে তাকে সামনে নিয়ে আসে পদ্ম পুরস্কারের আলোয়। উত্তরবঙ্গের প্রত্যন্ত চা বাগানে একজন মুসলিম দাদা, মুসলিম শব্দটি ব্যবহার করি না আমরা, কিন্তু করলাম এই জন্য কারণ আমাদের রাজ্যে এই শব্দটি অতি পরিমাণে রাজনীতিতে ব্যবহৃত হয়। উত্তরবঙ্গের সুদূর চা বাগানে একজন মুসলিম দাদা, যিনি তার বাইকের সাথে আরেকটি অংশ লাগিয়ে অ্যাম্বুলেন্স বানিয়ে নিয়ে অ্যাম্বুলেন্স দাদা হিসেবে পরিচিত হয়ে যান, তাকেও মাননীয় প্রধানমন্ত্রীর চোখ খুঁজে বের করে পদ্মর আলোয় নিয়ে আসে। একজন মাস্টারমশাই, কলকাতার ছাপোষা স্কুল মাস্টারমশাই, যিনি জাতীয় সঙ্গীত গাওয়ার জন্য নিজের স্কুলে মার খান, লড়াই করেন, না ছাত্রদের জাতীয় সঙ্গীত গাইতে হবে, জাতীয় সঙ্গীত কোনো ধর্মেই হারাম হতে পারে না, সেই মাস্টারমশাইকেও আমাদের প্রধানমন্ত্রীর পদ্ম পুরস্কার, প্রধানমন্ত্রীর সেন দৃষ্টি তাকে নিয়ে আসে পদ্ম পুরস্কারের আলোয়। এই পরিবর্তিত ভারতবর্ষ, একদিকে পরিবর্তিত বাংলা, কিন্তু সেই বাংলার পরিবর্তন কোথায় যাচ্ছি আমরা? আমরা বাংলায় পরিবর্তন যেদিকে যাচ্ছি সেখানে গণতন্ত্র ভুলুণ্ঠিত হচ্ছে। 21শে নির্বাচনের পর মহিলা মুখ্যমন্ত্রী নির্বাচিত হওয়ার পর বাংলার হাজার হাজার গ্রামে হাজার হাজার মহিলা তার শ্লীলতাহানির শিকার হয়েছে। আজকে আমরা নারী পাচারে গোটা দেশের মধ্যে প্রথম দিকে অবস্থান করি। বধূ নির্যাতনে প্রথম চারের মধ্যে পণ নিয়ে যে অত্যাচার হয় তাতে প্রথম চারে গোটা দেশের মধ্যে। নোংরা শহরের তালিকায় আমাদের কলকাতা প্রথম দিকে। আর বিজেপি শাসিত, আমাদেরকে একসময় মনে আছে, আমি যখন ছাত্র ছিলাম, স্বর্গীয় জ্যোতি বসু তিনি মুখ্যমন্ত্রী ছিলেন, তিনি কথায় কথায় বিজেপিকে অসভ্য বর্বর বলতেন। তো আজকে সেই অসভ্য বর্বর বিজেপি শাসিত, সকল অসভ্য বর্বর বিজেপি শাসিত মধ্যপ্রদেশের ইন্দোর শহর ভারতবর্ষের সব থেকে স্বচ্ছ শহর। আর আমার আপনার স্বপ্নের কলকাতা ভারতবর্ষের নোংরা শহরের তালিকায় প্রথম দিকে। আসুন, মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে যে পরিবর্তনের দিকে আমরা যাচ্ছি, ভারতবর্ষের গণতন্ত্র যেদিকে যাচ্ছে, বাংলাকে সেই একই দিকে আমরা নিয়ে যাওয়ার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হই, তবেই ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির স্বপ্ন পূরণ হবে।
ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি আমাদের এই পশ্চিমবঙ্গ তৈরি করেছিলেন, তিনি একা নন, তার সাথে অনেকে ছিলেন, কিন্তু মুখ্য ভূমিকা তিনি নিয়েছিলেন। তখন স্বামী পরমানন্দজি মৃত্যুশয্যায়, স্বামী পরমানন্দজি তার গলার মালা শ্যামাপ্রসাদের গলায় পরিয়ে দিয়ে বলেছিলেন, আমি বাঙালিকে বোঝাতে পারলাম না, তুমি বোঝাও শ্যামা, বাঙালিকে বোঝাও। এবং শ্যামাপ্রসাদের হাতে যে দায়িত্ব, সে দায়িত্ব তো আমাদের ঘরে দায়িত্ব, ওই মালাটা তো আজ আমাদের গলায়। স্বামী পরমানন্দের পরানো মালা শ্যামাপ্রসাদের গলা থেকে আজ আমাদের গলায় এসে পড়েছে। সেটা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি নিজের প্রাণের তোয়াক্কা না করে কাশ্মীরে গিয়ে বলেছিলেন, এক দেশে এক বিধান এক নিশান, এক দেশে এক প্রধান চলবে, দুই নিশান দুই প্রধান, দুই সংবিধান চলতে পারে না। আজকে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির দেখানো পথে আমাদেরকে এই বাংলার জন্য লড়াই করতে হবে। এই বাংলা শেখ শাহজাহানের বাংলা হতে পারে না, এই বাংলা শেখ শাহজাহানের বাংলা আমরা হতে দেব না। তার জন্য যদি রক্তবিন্দু দিতে হয়, রক্ত ঝরাতে হয়, আমরা রক্ত ঝরাবো। এই বাংলা, আমি যে সমস্ত পদ্ম পুরস্কার প্রাপকদের নাম বললাম, তাদের বাংলা হতে পারে, কাজী নজরুল ইসলামের বাংলা হতে পারে, কিন্তু শেখ শাহজাহানদের বাংলা করার যে চেষ্টা, জাহাঙ্গীরের বাংলা করার যে চেষ্টা, শওকত মোল্লাদের বাংলা করার যে চেষ্টা মুখ্যমন্ত্রী এবং তার দলবল করে যাচ্ছেন, যতক্ষণ আমাদের প্রাণ আছে শেষ রক্তবিন্দু পর্যন্ত তাকে আমাদেরকে আটকাতেই হবে। কারণ ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি সেই দায়িত্ব আপনার আমার সবার কাঁধে নিয়ে গেছেন। তাই আজকের দিনে আসুন আমরা সকলে মিলে শপথ নিই যে আগামী দিনে এই বাংলাকে, বাংলা বিগত বেশ কিছু বছর ধরে ভারতবর্ষের মূল স্রোতের বাইরে, এখন ভারত বাংলাতে ভাবতে অবাক লাগে আলাদা করে রাজ্য সঙ্গীত তৈরি হচ্ছে। আমাদের বিরোধীরা যুক্তি দিচ্ছে অন্যান্য রাজ্যেরও আছে, কিন্তু মাথায় রাখতে হবে গোটা ভারতবর্ষের জাতীয় সঙ্গীত বাংলার যার লেখা, বাঙালির লেখা। সেই জন্য বাংলার কোনো মনে হয়নি, বিধানচন্দ্র রায়ের কোনো মনে হয়নি, জ্যোতি বসুর কোনো মনে হয়নি, প্রফুল্লবাবুর কোনো মনে হয়নি যে আলাদা রাজ্য সঙ্গীত হওয়া প্রয়োজন। কারণ বাঙালির লেখা সঙ্গীত তা তো গোটা দেশের সঙ্গীত জাতীয় সঙ্গীতে রূপান্তরিত হয়েছে। কোনো কন্নাট ব্যক্তি যদি বলে যে হ্যাঁ আমার ভাষায় আমার রাজ্য সঙ্গীত চাই, তাও যুক্তি মানা যায়। আজকে বাংলায় রাজ্য সঙ্গীত আলাদা হয়েছে, জানি না এরপরে আলাদা পতাকা হবে কিনা বাংলার, জানি না এরপরে আমাদের মুখ্যমন্ত্রী নিজেকে মুখ্যমন্ত্রী বাদ দিয়ে ওয়াজিরে আজম অর্থাৎ প্রধানমন্ত্রী হিসেবে ডাকা পছন্দ করবেন কিনা, বা তার দলের লোকজনকে বলবেন কিনা যে আমাকে ওয়াজিরে আজম বলা হয়।
কারণ অলরেডি তো তিনি কাপের থেকে শুরু করে অন্যান্য নতুন নতুন শব্দ বাংলার রাজনীতিতে আনছেন, যে শব্দগুলো বাংলার রাজনীতিতে ছিল না। আজকে তাই আমরা এই যুগ সন্ধিক্ষণে রাম মন্দির প্রতিষ্ঠার প্রেক্ষাপটে ভারতীয় সংস্কৃতির এই জাগরণের সময় আমাদেরকে সকলকে কোমর বেঁধে প্রতিজ্ঞা নিতে হবে যে এই বাংলাকে সেই বাংলায় রাখতে হবে যে বাংলায় বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে সবার গলায় একই শব্দ উচ্চারিত হবে, ভারত মাতা কি জয়। এবং সেই শব্দ আজ নয়, আগামী 50-100 বছর যতদিন এই ভারতবর্ষের অস্তিত্ব থাকবে, যতদিন পশ্চিমবঙ্গের অস্তিত্ব থাকবে, আমরা ভারত মাতা কি জয় বলতে পারবো। এই স্বপ্ন, এই প্রতিজ্ঞা নিয়ে আজকে এখান থেকে যাব এবং সেইভাবে কাজ করব। সবার কাছে এই আবেদন রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে নমস্কার, সবাইকে Republic Day অর্থাৎ প্রজাতন্ত্র দিবসের শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন।